এত খারাপ লাগলো একটা কথা শুনে, এবং কথা শুনে খারাপ লাগলো তার কারণ আমি তো একজন সাধারণ অডিয়েন্স এবং আমি বারবার মেন স্ট্রিম মুভিকে সাপোর্ট করে এসেছি, মেন স্ট্রিম ইন্ডাস্ট্রিকে সাপোর্ট করে এসেছি, সিঙ্গেল স্ক্রিনকে আমি মাল্টিপ্লেক্সের থেকে সবসময় এগিয়ে রাখি। মানে আমি যেহেতু ছোটোবেলা থেকে সিঙ্গেল স্ক্রিনে সিনেমা দেখে বড় হয়েছি, তো সেই দিক দিয়ে বিচার করতে গেলে এরকম যখন খবর কোথাও গিয়ে শুনি তখন প্রত্যেকটা সময় না বুকে না ছ্যাদ করে এসে একটা ধাক্কা লাগে। এবং আমি জানি আমার যে দুঃখটা এই মুহূর্তে আমি ফিল করতে পারছি, এটা বহু অডিয়েন্স রয়েছে যারা হয়তো ফিল করতে পারছে, কারণ তাদের চোখের সামনে যখন তাদের শৈশব ভেঙে চুরে পুরো শেষ হয়ে যায়, সেটার একটা অন্যরকম দুঃখ। যারা বলে যে ব্রেকআপ পৃথিবীতে সবথেকে বেশি কষ্ট দেয়, ছোটোবেলা ভেঙে সামনে মানে চুরমার হয়ে যাওয়ার চেয়ে কষ্ট এর থেকে বেশি কিছু আর কি হতে পারে না আমার কোথাও গিয়ে মনে, এবং এটাই কোথাও গিয়ে হচ্ছে। এবং যদি এই চলতে থাকে তাহলে সব ইন্ডাস্ট্রি এগিয়ে গেলেও বাংলা ইন্ডাস্ট্রির জীবনে উন্নতি হবে না। যেভাবে বাঙালিদের মধ্যে একটা ধারণা তৈরি হয়ে গেছে শুধুমাত্র শহরের জন্য সিনেমা বানাবো, গ্রাম বাংলার মানুষের কথা ভাববো না, তাহলে কীভাবে নতুন স্টার উঠে আসবে? এটা সবার আগে বোঝা খুব দরকার, যেটা আমাদের ইন্ডাস্ট্রি বুঝছে না। আর যারা খাদান এসে এরকম মার্কেট দেওয়ার পরও কারোর সারা বছর ধরে আর খাদান করার সাহস হচ্ছে না। আজকে যারা জিৎদাকে খিল্লি করে তারা দেখুক যে জিৎদার এক বছর না আসা কতটা ভয়ঙ্কর। আজকে জিৎদার সিনেমা মাল্টিপ্লেক্সে চলে না বলে সবাই খিল্লিয়ে মজা ইত্যাদি ইত্যাদি করে তো, কিন্তু জিদ্দা গ্রাম বাংলাটাকে বাঁচিয়ে রাখে। আজকে সেই জিদ্দা দেড় বছর তার সিনেমা আনছে না বলে পরিস্থিতি কোন দিকে যাচ্ছে শুধু দেখে নাও। এখন তো সবে শুরু, এরপর জিদ্দা আরও কাজ করা কমিয়ে দেবে, দেবদা আরও কাজ করা কমিয়ে দেবে, বুম্বা তো অলরেডি গ্রাম বাংলা মানুষের জন্য সিনেমা করা বহু আগেই ছেড়ে দিয়েছে। এরকম চলতে থাকলে কোনোদিনই নতুন স্টার উঠে আসবে না, কোনো দিন উঠে আসবে না। এবং বলে রাখতে শিওরলি বলে দিচ্ছি যে দেবের পরে আর হয়তো সুপারস্টার আমাদের ইন্ডাস্ট্রি পাবে না। কারণ এই যে স্টার, সুপারস্টার, মেগাস্টার এগুলো তৈরি হয়, এগুলো কিন্তু কলকাতার শহরে হাতেল অডিয়েন্সটা তৈরি করে না। তারা সিনেমা ভালো লাগলে দেখে, নাহলে দেখে না, তারা তাদের মতো করে সিনেমা পছন্দ করে। কিন্তু স্টার সুপারস্টার তৈরি করে সাধারণ দিনারা খেটে খাওয়া মানুষেরা। একটা সময় আমার মনে আছে, সিনেমা ভালো হোক না খারাপ হোক, একেবারে মানে জঘন্য মেন স্ট্রিম মুভি হোক, গ্রাম বাংলা থেকে ভালো কালেকশন করে নিত। কেন জানেন? কারণ তখন পঞ্চাশ ষাট টাকায় টিকিট অ্যাভেলেবেল ছিল, তিরিশ চল্লিশ টাকায় টিকিট অ্যাভেলেবেল। তো যে সমস্ত মানুষের পক্ষে একশো দেড়শো টাকা টিকিট খরচ করা সম্ভব নয়, তারা তখন কুড়ি তিরিশ টাকায় সিনেমা দেখার সুযোগ পাচ্ছে, সব সিনেমা দেখতে যাচ্ছে। আমি তো দিন আনা দিন খাওয়া মানুষের কথা বলছি। তো সেই মানুষরা সিনেমা দেখার সুযোগই পাচ্ছে না। প্রথম কথা, তাদের ওখানে সিনেমা হল একের পর এক বন্ধ হয়ে যাচ্ছে। সেকেন্ডলি, এখন সেই যে সিঙ্গেল স্ক্রিনগুলোকে আজকের দিনে দাঁড়িয়ে মাল্টিপ্লেক্সের মতো করার একটা চেষ্টা চলছে, এসি করে দেওয়া হচ্ছে, একশো দেড়শো টাকা টিকিট করে দেওয়া হচ্ছে, সেটা শুধুমাত্র কিন্তু করে দেওয়া হচ্ছে তারাই দেখতে পাচ্ছে যারা একটু মধ্যবিত্ত পরিবার থেকে বিলং করে বা উচ্চবিত্ত পরিবার থেকে বিলং করে। নিম্ন মধ্যবিত্ত পরিবারকে জাস্ট গুরুত্ব দেওয়া হচ্ছে না, জাস্ট গুরুত্ব দেওয়া হচ্ছে না। এবং যেহেতু তাদের জন্য সিনেমা আসছে না, তারা সিনেমা হলে যাওয়া বন্ধ করে দিচ্ছে। এবং এই বন্ধ হওয়ার কারণে একের পর এক সিঙ্গেল স্ক্রিন বন্ধ হয়ে যাচ্ছে। পশ্চিম মেদিনীপুরের বুকে one of the biggest single screen, যারা পশ্চিম মেদিনীপুরের ছেলে, যারা আমার চ্যানেলে রয়েছে, অবশ্যই আমি জানি তারা এই ব্যাপারটার সঙ্গে রিলেট করবে, তাদের ওখানকার অন্যতম বড় সিনেমা হল হরি, সিঙ্গেল স্ক্রিন একটা, যেখানে রাবণ ধুন্ধুমার বিজনেস করেছিল। তুমি ওখানকার যে কাউকে জিজ্ঞাসা করেন, আমি তখন ভিডিও করেছিলাম, রাবণ ধুন্ধুমার বিজনেস করেছিল, মানে হাউসফুল গেছিলো।
আজকে সেই সিনেমা হলটা জাস্ট উঠে গেল, বন্ধ হয়ে গেল। তাদের বক্তব্য, পুজোতে এত এত সিনেমা এলো, কোনো সিনেমা ভালো বিজনেস আনতে পারেনি, না রক্তবীজ টু, না রঘু ডাকাত, না দেবী চৌধুরানী, কোনোটা ভালো বিজনেস আনতে পারেনি সেই সিনেমাটা। আমি বলছি না, সেই সিনেমা হলের মালিক নিজে বলেছে। এবং এই যে ব্যর্থতা, পুজোর সিনেমায় এই যে ব্যর্থতা তৈরি করলো, এটা যে কত বড় ক্ষতি কোনো আইডিয়া নেই। কারণ ওই যে সিঙ্গেল স্ক্রিনটায় শোনা যাচ্ছে আট থেকে দশজন কর্মী কাজ করে, তাদেরকে তো টাকাটা দিতে হবে, বেতনটা তো দিতে হবে, সেই বেতনটা দেওয়া পর্যন্ত ক্ষমতা তারা হারিয়ে ফেলছে, কারণ তাদের জন্য সিনেমা নেই। এবং এই আমি তো চোখের সামনে দেখতে পাচ্ছি আমাদের এখানেও আস্তে আস্তে এই যে স্বপ্না রয়েছে, ওয়েলিংটন রয়েছে, এগুলো একের পর এক বন্ধ হয়ে যাবে, কারণ তাদের জন্য সিনেমা হচ্ছে না। আজকে চিত্রবাণী বাগনান যে সিনেমা হলটা, খাদানের সময় ভিড় উপচে পড়েছিল প্রত্যেক দিন, বাকি দশ থেকে এগারো মাস পুরো বন্ধ হয়ে পড়ে আছে, তাদের মতো করে সিনেমা আসছে না বলে। তাহলে তুমি কি বলবে? কেন বলি যে জিদ্দা যে ধরনের সিনেমাগুলো করে, তোমরা খিল্লি করতে পারো, মজা করতে পারো, সারা বছর ধরে এই ধরনের সিনেমা আসা কতটা ইম্পর্টেন্ট। শুধুই শহর নিয়ে মাল্টিপ্লেক্স নিয়ে পড়ে থাকলে হবে না, সিঙ্গেল স্ক্রিন ভাই সিঙ্গেল স্ক্রিন, সাধারণ মানুষ। আজকে সাউথ এই জিনিসটা বজায় রেখেছে বলে আজকে সাউথে নতুন স্টার তৈরি হচ্ছে। একটা মিরাইতে একটা রবি, কি নাম যেন, যে নতুন যে ছেলেটা যে উঠে এলো, সে আজকে ওখানে স্টার হতে পারছে, নতুন ছেলে, তার কারণ সিঙ্গেল স্ক্রিন বজায় রয়েছে, তারাই তো তৈরি করে সুপারস্টার। তো আমাদের এখানে কিভাবে হবে? আজকে তুমি বিশ্বাস করবে না, এই যে বিক্রমের রাস এত প্রশংসা পেয়েছে, একটা এরকম হরি সিনেমা হলের মতো জায়গাতে তারা জানেই না যে এরকম কোনো সিনেমা এসছে। আজকে একটা রাস দিয়ে কি বিক্রম স্টার হতে পারবে? পারবে না। পুরো মেন স্ট্রিম একটা মুভি দরকার, সেটা পড়া এই যে বুম্বাদার ছেলে যে ইন্ডাস্ট্রিতে পা রাখছে, কতটা চাপ নিয়ে তাকে আসতে হচ্ছে বুঝতে পারছো? সিঙ্গেল স্ক্রিন নিয়ে আজকে বুম্বাদা সুপারস্টার হতে পেরেছে, জিতা দেবতারা সুপারস্টার হতে পেরেছে, তার একমাত্র কারণ হচ্ছে সিঙ্গেল স্ক্রিন। সেই জিনিসটাই উঠে যাচ্ছে। আজকে কান্টারা তুমি খোঁজ নিয়ে দেখো সাউথে যত বেশি সিঙ্গেল স্ক্রিনে চলেছে ততটাই বেশি মাল্টিপ্লেক্স চলছে, সব জায়গায় চলছে। কিন্তু এতদিন ধরে আমাদের এখানে এই যে মানে সারা বছর ধরে এই কেন আমি বলি যে সৃজিত ফ্রিজিৎ এরা ইন্ডাস্ট্রি বাঁচাতে পারবে না, এই সিনেমা দিয়ে শুধু শহর চলে, গ্রাম বাংলার মানুষ এগুলোকে তোয়াক্কাই করে না। আজকে চিরঞ্জিতের কথাগুলো খুব কাঁচা লাগতে পারে, কিন্তু এই কথাগুলো কিন্তু বাস্তবে পরিণত হচ্ছে। একের পর এক সিঙ্গেল স্ক্রিন বন্ধ হয়ে যাচ্ছে। এই হরি সিনেমা হলটা কত আমি নাম শুনেছি, জাস্ট বন্ধ হয়ে গেল। এইভাবে একের পর এক কমতে থাকবে, আর শুধুমাত্র মাল্টিপ্লেক্স নির্ভর হয়ে যাবে। মাল্টিপ্লেক্সে দুশো আড়াইশো টাকা টিকিট কেটে মানুষ যাচ্ছে না, মানুষ যাচ্ছে না। আজকে তুমি দেখো না, এই যে মানুষ, রাবণ, চেঙ্গিস, যেগুলো জিদ্দা সিনেমা, একদম রুটেড কমার্শিয়াল মুভি বলতে বোঝায়, সেগুলো মাল্টিপ্লেক্সে চলেনি। তার কারণ মাল্টিপ্লেক্সের অডিয়েন্সই এগুলো না, মাল্টিপ্লেক্সের অডিয়েন্স ওই সিনেমা দেখতে যাবে না। মানুষ, চেঙ্গিস, রাবণ এগুলো দেখতে যাবে কারা? যারা রীতিমতো হচ্ছে দিন আনা দিন খাওয়া মানুষ, একেবারে সাধারণ মানুষ, তাদের সিনেমা তারা কিন্তু ভিড় করে দেখেছে। কিন্তু সেই অডিয়েন্সকে গুরুত্ব দেওয়া হচ্ছে, সেই বক্স অফিস কালেকশনকে গুরুত্ব দেওয়া হচ্ছে, সেখানে সেখানে হল ভিজিট করা হচ্ছে। হ্যাঁ, দেবদা করেছে একটা খাদানের মাধ্যমে, কিন্তু সারা বছর আর আর যারা করে তাদের বক্স অফিসকে খুব খাটো করে দেখা হয়, তারা মাল্টিপ্লেক্সে তো কিছু করতে পারছে না। আরে মাল্টিপ্লেক্সে করে কী হবে, কী ছিঁড়বে? নতুন স্টার উঠে আসবে, নতুন সুপারস্টার উঠে আসবে মাল্টিপ্লেক্স বিজনেস দিয়ে? এই তো অবস্থা। যা দেখতে পাচ্ছি নতুন কোনো স্টার উঠবে না, এবং যেভাবে একের পর এক সিঙ্গেল স্ক্রিন বন্ধ হয়ে যাচ্ছে, যেভাবে একের পর এক শৈশবের স্ক্রিন চলে যাচ্ছে, আমার মনে হয় না সামনের দিন খুব একটা ভালো বলে আমার কোথাও গিয়ে মনে হয় না। তুমি ভেবে দেখো না, আজকে তুমি প্রসেনজিতের আমলের নাইনটিসের দশকের যে সিনেমাগুলোর কোনো যদি পুরনো পেপার কাটিং পাও, তুমি হল গুনে গুনে শেষ করতে পারবে না। কাগজ একটা পাতা ভর্তি হয়ে যেত, কাগজের যে এক একটা পেজ হয় সেই পেজ পুরো জুড়ে সিনেমা হল দেওয়া থাকতো। মানে ছশো সাতশোটা করে তখন সিঙ্গেল স্ক্রিনে সিনেমা আসতো। সেটা এখন কমে কমে এখন তো মানে একশোয় নেমে এসছে, সেটা আরও কমে কমে কদিন পর কুড়ি তিরিশে নেমে আসবে। তাও এখন দেবদাজিৎ আছে বলে কোনোটা মেরে কেটে চলে যাচ্ছে, বা শাহরুখ, সালমান, অক্ষয়, অজয় বা ঋত্বিক এরা মাঝে মাঝে আসছে বলে এখনও চলে যাচ্ছে। আর যেহেতু এদেরও বয়স বাড়ছে, নতুন কেউ উঠে আসছে না, কারণ সবটাই তো মাল্টিপ্লেক্স নির্ভর হয়ে যাচ্ছে। বলিউডেও না কোনো স্টার উঠছে যারা সিঙ্গেল স্ক্রিনে দর্শক টানতে পারবে, আর না বাংলাতে কোনো স্টার উঠছে। এই হচ্ছে আলটিমেটলি ব্যাপার, যারা খুব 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 খারাপ দিকে যাচ্ছে। এটা ভবিষ্যৎ ভালো নয়, এবং যা বুঝতে পারছি নতুন কোনো স্টার ওঠা আর পসিবল নয়। ইমিডিয়েট যদি এক দু বছরের মধ্যে একশো দেড়শোটা সিঙ্গেল স্ক্রিন, পুরো প্রপারলি সিঙ্গেল স্ক্রিন, যেখানে টিকিট প্রাইস তিরিশ থেকে পঞ্চাশ ষাট সত্তরের মধ্যে হবে, এরকম যদি ক্রিয়েট করা না যায়, যেটা বুম্বাদা অ্যাপ্রোচ নিচ্ছে, তবে বুম্বাদারটাও শুনছি তো মাল্টিপ্লেক্সের মতোই হবে, কিন্তু টিকিট প্রাইস কম রাখতে হবে, নন্দনের মতো রাখতে হবে, তবে হবে, নাহলে ইম্পসিবল নতুন স্টার উঠে আসা, জাস্ট ইম্পসিবল। যাই হোক, তোমাদের এটা নিয়ে মতামত জানাতে ভুলো না। চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার। আবার দেখা হবে এখন তো, বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার, টেক কেয়ার, আবার দেখা হবে। ভালো থেকো সবাই, টেক কেয়ার।